এই সেই স্কুল যেখানে সব নাগিনদের বসবাস।
আজমিরীগঞ্জে বিদ্যালয়ের সামনে টিকটক করা রনি তার ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছে। সম্প্রতি আজমিরীগঞ্জ এবিসি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে অশ্লীল ভাষা ব্যবহার করে টিকটক বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড দেয় রনি নামের এক যুবক। ভিডিওটি ভাইরাল হয় টিকটক ও ফেসবুকে। পরবর্তীতে রনি তার ভুল বুঝতে পেরে ওই ভিডিওটি ডিলিট করে স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষকদের কাছে ক্ষমা চেয়েছে সোশ্যাল মিডিয়ায়।
সমবয়সী ছাত্রছাত্রী ভাই বোনেরা, শ্রদ্ধেয় তাদের পিতামাতা, সবাই আমাকে ক্ষমা করে দিয়েন। আমি এই ভিডিওটি ভুল করে করে ফেলেছি। স্কুলের শিক্ষকবৃন্দ যারাই আছেন সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এইরকম আর কোনোদিন ভিডিও করব না।
এ বিষয়ে রনি জানায়, আমি না বুঝে এই ভিডিওটি বানিয়েছি, এটি আমার করা ঠিক হয়নি এবং এই স্কুলে যারা লেখাপড়া করে তারা আমার ভাই বোন। এ ধরনের ভুল আমি ভবিষ্যতে আর কখনো করব না।